আসসালামু আলাইকুম। বইগুলো ঢাকা থেকে পাঠিয়েছেন Naznin Nahar আপা। আমাদের যে গ্রামের লাইব্রেরি আছে, সেই লাইব্রেরির জন্য এই বইগুলো পাঠিয়েছেন আপা। আমরা 2013 সালে তমিজউদ্দিন মাস্টার গণগ্রন্থাগার নামে একটা লাইব্রেরি চালু করি আর কি, গ্রামের ছেলে মেয়েদেরকে বই পড়ানোর জন্য। এখনও সেই লাইব্রেরিটা চালু আছে, তবে এটা কোনো প্রতিষ্ঠিত লাইব্রেরি নয়। আমাদের টার্গেট গতানুগতিক কোনো লাইব্রেরি না করে আমরা একটু অন্য ধরনের লাইব্রেরি করার আমাদের চিন্তা আছে। যেমন আমরা আগে করেছিলাম একটা সেলুন লাইব্রেরি, পরবর্তীতে আমরা একটা মসজিদ লাইব্রেরি করেছিলাম। বইগুলো মানুষের কাছে যাবে, লাইব্রেরিটা মানুষের কাছে যাবে, লাইব্রেরিতে এসে মানুষ বই পড়বে না, লাইব্রেরি মানুষের কাছে যাবে। এই ধরনের কোনো একটা টার্গেট নিয়ে আমরা আগাচ্ছি। তো আমাদের Naznin Nahar আপা সবসময়ই আমাদের হেল্প করে এসেছেন, আগেও আমাদেরকে হেল্প করেছেন, এখনও উনি আবার বই পাঠিয়েছেন। ভবিষ্যতেও আমরা আশা করি আপা আমাদেরকে হেল্প করবে। এবং আপা সবসময় আমাকে এই লাইব্রেরির ব্যাপারে উৎসাহ দিয়েছেন, পরামর্শ দিয়েছেন কি করে লাইব্রেরিটা আমরা করতে পারি। সেই জন্যই আপা আমাদের লাইব্রেরিতে বেশ এক কার্টুনের মতো বই পাঠিয়েছেন। তো আপনাদের কাছেও আমরা আশা করি আপনারা দোয়া রাখবেন, আমরা যাতে এই কাজটা সুন্দরভাবে করতে পারি।